আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা আপনাদের? আজকে যাব হচ্ছে জেদ্দার ঐতিহ্যবাহী গোল্ড মার্কেট, জেদ্দার আল বালাদ গোল্ড মার্কেটে, যেটাকে আপনারা সবাই বলদ বা বালাদ নামেই চিনেন।
এই হচ্ছে বালাদের।
যাই হোক, আমরা একদম এসার পরপর বের হয়ে গেছিলাম।
আসলে আমি নামটা ভুলে গেছি। যাই হোক, এখানে নাকি একসময় মানুষের
তো এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা নিয়েও একটা ইতিহাস আছে, হয়তো আমি পরে কোনো এক ভিডিওতে যদি সুযোগ পাই তাহলেই বলবো। আর রাস্তাতে আসার পরপর একটু জ্যাম থাকে, কিন্তু জ্যাম জম পার হয়ে আমরা বালাদে ঢুকে গেছি। এই হচ্ছে মেইন বালাদ, এটাই হচ্ছে ঐতিহাসিক জায়গা বা ঐতিহ্যবাহী জায়গা যেটাই বলা হয়। আমরা হচ্ছে এখানে গাড়ি পার্কিং করে তারপরে হচ্ছে মার্কেটের মানে মেইন মার্কেটের ভিতরে যাব। আর এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে পাইকারি দোকান, আশেপাশে ঘড়ির দোকান বলতে পারেন। আমি যে জায়গা দিয়ে হাঁটতেছি এটাই হচ্ছে ঘড়ির মার্কেট। এখানে সব দোকানই হচ্ছে পাইকারিতে ঘড়ি কেনা যায়। আর মেইন মার্কেট হচ্ছে এটা, এখানে হচ্ছে প্রত্যেকটা দোকানই স্বর্ণের। এখন পর্যন্ত আমি মেইন মার্কেটে ঢুকি নাই। এই হচ্ছে বালাদের মেইন মার্কেট। বিশ্বের বিভিন্ন দেশ থেকে হচ্ছে এই বালাদে মানুষ ঘোরাঘুরি করতে আসে। এখানে ঐতিহাসিক অনেক কিছুই আছে, বাট আমরা আসছি গোল্ড কিনতে। পরে কখনো যদি সুযোগ হয় তাহলে আপনাদেরকে বালাদ ঘুরে দেখাবো ইনশাল্লাহ। চলুন আগে আমরা একটু ঘোরাফেরা করে তারপরে হচ্ছে গোল্ডের দোকানে ঢুকি। আর এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কেনাকাটা করতে আসে নাই, সবাই হচ্ছে ঘুরতে আসছে। যদিও এখানে বিকেলবেলা ঘুরতে ভালোই লাগে। যাই হোক, আমরা হচ্ছে ফার্স্টে এসে গোল্ডের দোকানে ঢুকলাম। আমি হচ্ছে গিফটের জন্য একটা চেন কিনবো, কিন্তু বিশ্বাস করেন আমার এইসব রেগুলার যে চেনগুলো আছে এগুলো একদম ভালো লাগে না, আমার একটু ইউনিক ডিজাইন চাই। বাট পুরো বালাদ ঘুরেও হচ্ছে আমি ইউনিক কোনো ডিজাইন পাই নাই। কিছুই করার নেই, আমরা হচ্ছে ছোট একদম একদম পিছিয়ে একটা চেন খুঁজতেছিলাম, যেহেতু পিছিয়ে মানুষকে গিফট করা হবে। বাট আমার হচ্ছে দোকানে যাওয়ার পরেই আঠারো ক্যারেটের এই হচ্ছে চেনগুলোর উপরে নজর যায় বারবার। এগুলো এত পরিমাণে সুন্দর, একদম ইউনিক ডিজাইন, খুবই সুন্দর। বাট এগুলো হচ্ছে আঠারো ক্যারেট। আমার হাজব্যান্ড আঠারো ক্যারেট পছন্দ করে না, উনি চব্বিশ ক্যারেটের মধ্যে হচ্ছে এই টাইপ গোল্ড খোঁজে, মানে এই টাইপ ডিজাইন খোঁজে। যাই হোক, আমরা অনেকগুলা দোকান ঘোরাঘুরি করার পরে এই একটা দোকানে হচ্ছে আমাদের মন মতো একটা চেন পেয়েছি। দুই গ্রাম কতটুক জানি ছিল চেনটা, আসলে আমার খেয়াল নেই। এই যে আপনারা দেখে নিন, চেনটার দাম ছিল এগারোশো ষাট টাকা সম্ভবত। যাই হোক, আমরা এগারোশো ষাট টাকা দিয়ে হচ্ছে, না উনি হচ্ছে বারোশো টাকা চেয়েছিল, বাট আমরা এগারোশো ষাট টাকা দিয়ে অনেক তর্ক বিতর্ক করার পরে এই চেনটা কিনতে পেরেছি।